সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 21শে মে 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গরু বিক্রি করার জন্য আনছেন, কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। বাড়ির না ব্যবসার?
ব্যবসা অনেকদিন আগে কিনা ছিল তো, আজ নিয়ে এসছে একটা কেনাই ছিল।
আচ্ছা, আজকে নিয়ে আসছেন। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা ফ্রিজিয়ান বাস।
কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
ও ধরো 5-7 মাস হতে পারে।
5-7 মাসের মতো বয়স হতে পারে।
দোস্ত এটা আসেন।
তলাবারটা একটু আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম ধরো 55,
55,000 টাকা দাম চাচ্ছে। এখানে আসার পর কেউ দাম বলেছে?
40, 38, 40, 38।
40-38 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
40-এর উপরে যান।
40 একটু পার করে হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজারটা বড় বাজার না।
বাজার একটু ডাউন না? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই।
আচ্ছা, গরু বিক্রি করতে তো আসছেন, বাড়ির না ব্যবসা?
জি জি, এটি বাড়ির গরু ভাই।
বাড়ির গরু না? আচ্ছা, কি জাতের এটা?
এটি ফ্রিজিয়ান গরু ভাই।
ফ্রিজিয়ান জাতের।
জি
আচ্ছা, বাড়িতে এর মাও কি আছে?
জি, আর মাছ 18-20 লিটার
এর মায়ের কত লিটার দুধ হয়? 18-19 লিটার দুধ হয়। তলাবারটা একটু আমরা দেখাই দিই।
সরমতলা ভাই।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি 75,000 ভাই।
75 দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম বলেছে কেউ?
বলছে 56, 57, 58।
56-57। এই নেসটা কি কাটা না?
না, গোপালটা নাই ভাই, গোপাল
আচ্ছা আচ্ছা, গোপাটা নাই। তো আপনি কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি 75,000, 65 হলে বেচবেন।
75 চাচ্ছেন। আর 65 হলে বেঁচে ফেলবেন। আর দাম কেমন লাগতেছে?
জি জি, ওই 60 ভাঙি দাম স্যার।
60 ভাঙি দাম লাগতেছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কমে ভাই, বেশি না।
একটু কম না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আজ একটা বাচ্চা নিয়ে আসছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? একটা বাচ্চাই নিয়ে আসছেন। আচ্ছা, আপনার কাছে তো গরু অনেকেই থাকে, আজকে একটা কেন?
হ্যাঁ, আজকে একটা বাচ্চা কিনেছি, এখনো কিন্তু কিনবো আজকে।
আজকে কিনবেন আরো। আচ্ছা, এটা কি জাতের?
এ হলেস্টান ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটার?
আনুমানিক 7 মাস হবে।
7 মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি 62 টাকা।
62। এটা কি এখান থেকে কিনছেন না বাইরের হাটে?
এটা বাড়ি থেকে নিয়ে আসছি।
বাড়ি থেকে নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না, এখনো দাম পাইনি।
এখনো দাম পান নাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
জি, এটা দাম যাচ্ছে 62 টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? 62। আচ্ছা, টার্গেট কেমন? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
55-56 হলে।
55-56 হলে বিক্রি করবেন। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
জি, ব্যবসা একটাই।
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই নিয়ে আসছেন। এটা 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 আপনার?
এইটা
আচ্ছা, কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বয়স হালকা তো, হালকা এই মাস 5-6,
হ্যাঁ, হালকা বয়স, 5-6 মাস। মাশাআল্লাহ, গ্রোথ সম্পূর্ণ একটি বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
95,
95 দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে? কেমন দাম বলতেছে?
75, 77,
75-77 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে আজকে এটা বিক্রি করবেন?
85।
85 হলে বিক্রি করা যায়। তলাবারটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা কাকা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কমা।
বাজার কমা না? হ্যাঁ, আচ্ছা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নাই ভাই, গরু সব কাল বিক্রি করে দিছি, একটা গরু আছে।
একটা গরুই আছে।
হ্যাঁ, এটা ফিজিয়ান জাত,
আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হতে পারে এটার?
এটা বয়স 8 মাস।
8 মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দেবেন।
এই দেখেন সুন্দর বাচ্চাটাও সাদা।
বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 75,000 ভাই,
75 দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম লাগিয়েছে বাচ্চাটার?
ওই 60-62 লাগে,
60-62 বলে। আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে?
65 হলে ছাড়ি দিব।
65 হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ। বাজার একটু আজ আমার এলাকায় ভোটটা একটু নর্মালি মনে হচ্ছে।
নর্মাল বছর। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হবে বাচ্চাটার?
এখন বয়স কিরম কোথাও না তো ভাই, গৃহস্থ বাড়ি তার।
আচ্ছা, বলতে পারবেন না, হয়তো 6-7 মাস হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চা 65।
65 দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন বাচ্চাটার?
হ্যাঁ,
কেমন দাম লাগতেছে?
56-57 দাম বলছে।
56-57 দাম লাগে। আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে আজকে বিক্রি হবে এটা?
60।
60 হলে বিক্রি করবেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো আবার কিরকম?
বাজার মানে ডাউন বেশি না কম, এটা বলছি।
না, মিডিয়াম।
মিডিয়াম আছে না? আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাট চারটায় আছে। আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
জি, বিক্রি। হ্যাঁ, ব্যবসা ব্যবসা।
ব্যবসার। আচ্ছা, এটা কি জাতের?
অস্ট্রেলিয়া জাত।
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হতে পারে এটার?
এটা 10-11 মাস বয়স।
10-11 মাস বয়স হতে পারে। তলাবারটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাও 70।
70 দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম লাগিছে?
হ্যাঁ, দাম লাগেছে 52, 53 এরম দাম।
কেমন দাম বলতেছে? 52-53 দাম লাগতেছে। আপনার টার্গেট কেমন আজকে? এটা কত হলে বিক্রি করবেন?
ওই 60-এর মতন টার্গেট।
60 হলে বিক্রি করবেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে, কম না বেশি?
বাজার একটু কম কমই লাগতেছে।
একটু কম কমই লাগতেছে, সবাই একই কথা বলতেছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
জি, এটা ব্যবসা করবো।
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু নিয়ে এসেছি দুইটা।
দুইটা। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
এটা বয়স 6 মাস হয়েছে।
6 মাসের মতো বয়স হয়েছে। তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে 65,000 টাকা।
65 দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন বাচ্চাটার? কেমন দাম লাগতেছে?
47,000 টাকা বলেছে।
হ্যাঁ, 47 বলতেছে।
47 বলেছে, 47।
আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে এটা আজকে বিক্রি করবেন?
50-52 হলে
50-52 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি ভাই।
মোটামুটি আছে। ওইটাও আপনারই? আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
এটাও ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা 8 মাস বয়স হয়েছে।
8 মাস বয়স আছে। এটার তলাবারটা একটু দেখাই দিই আমরা। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে 95।
95 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
না, এখন এটা দাম বলে না।
এখনো দাম বলেনি। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আপনার, কত হলে বিক্রি করা যায়?
70-72 হলে বিক্রি করবো।
70-72 হলে ওটা বিক্রি করা যায়। আচ্ছা, এটা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
5,000।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
জি ভাই, এই দুইটা আছে।
আচ্ছা, এই দুইটাই নিয়ে আসছেন।
জি ভাই,
এটা বাড়ির না ব্যবসার?
এটা ব্যবসার গরু ভাই।
ব্যবসার গরু, প্রতি হাটে আসে।
জি জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলেষ্টান ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটার?
এটা কত বয়স হয় ভাই? 6-7 মাস।
6-7 মাস বয়স হতে পারে। তলা বাটটা একটু দেখাই দিই। আচ্ছা, বাচ্চাটা সুন্দরভাবে আছে।
তলাবাট ভালো আছে ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাও 75 ভাই।
75 দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম লাগিছে বাচ্চাটার? কেমন দাম লাগতেছে?
জি ভাই, 50-এর উপরে।
50 একটু উপরে বলছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
55 হলে বিক্রি করবো ভাই।
55 হলে বেচা যায়।
জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের? এটা এটা
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া।
জি,
এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স বছর খানিক হবে।
বছর খানেক হতে পারে। এটা আর হিটে আসার জন্য কতদিন সময় লাগতে পারে?
এখনো 7-8 মাস লাগবে ভাই।
7-8 মাস লাগতে পারে।
16-17 মাসের আগে তো হিট আসে না।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিবেন।
এটা আরো ভালো ভাই, এটা আরো ভালো।
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি 75 ভাই।
75 দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, এটা এখানে আসার পর দাম লাগিছে?
জি ভাই, 60-এর উপরে এটা।
কেমন দাম লাগতেছে? 60-এর উপরে।
জি।
আচ্ছা, আপনার টার্গেট কেমন, এটা কত হলে বিক্রি করবেন?
65-66 হলে বিক্রি করবো ভাই।
65-66 হলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কম, বাজারে লোকজন কম ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কি সর্বক্ষণ বকনা থাকে?
জি ভাই। জি ভাই, থাকে।
খামার আছে বড়?
খামার আছে, বাসায় তিনটা আছে ভাই, তিনটা।
আচ্ছা, বড় মোবাইল আছে আপনার কাছে?
জি ভাই।
ইমু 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 নাম্বার আছে?
জি, সব আছে।
ইমু নাম্বারটা দিয়ে দেবেন।
জি স্যার।
বলেন নাম্বারটা বলেন।
01750
01750
23 25 68 68।
23 25 68, এটাতে ইমো আছে।
জি।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি আপনাকে ফোন করে ভালো করে গরু ভিডিও কলে দেখাবেন, তারপর যদি দামে দরে ঠিক হয় দেওয়ার চেষ্টা করবেন।
জি। জি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।